ভারতের দক্ষিণের রাজ্যগুলো মানে কি দারুণ বৈচিত্র্যময়, তাই না?
হুম।
একদিকে যেমন অনেক পুরনো মন্দির, ইতিহাস, নানা রকম ভাষা, সংস্কৃতি, তেমনি আবার অন্যদিকে দেখুন আধুনিক শিল্প, প্রযুক্তি, মানে ঐতিহ্য আর আধুনিকতা যেন একসঙ্গে চলছে।
হুম। ঠিক।
আজ আমরা এই নিয়ে একটু কথা বলবো, মানে দক্ষিণ ভারতের রাজ্য পরিচয়, ঐতিহ্য ও আধুনিকতা প্রবন্ধের কিছু অংশ ধরে তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক, তেলেঙ্গানা আর অন্ধ্রপ্রদেশ নিয়ে।
হ্যাঁ, এই মেলবন্ধনটাই কিন্তু দক্ষিণ ভারতের আসল শক্তি। শুধু যে পুরনো ইতিহাস বা দ্রাবিড় সভ্যতার ব্যাপার তা নয়, আজকের ভারতের অর্থনীতি, প্রযুক্তি এসবে ওদের অবদান কিন্তু অসম্ভব বড়।
অবশ্যই, ওরা কিভাবে নিজেদের ঐতিহ্যকে ধরে রেখেও আধুনিক হচ্ছে সেটাই আসলে দেখার মতো।
একদম।
চলুন তাহলে তামিলনাড়ু দিয়েই শুরু করি।
চেন্নাই রাজধানী।
দ্রাবিড় সভ্যতার তো একদম কেন্দ্রবিন্দু বলা যায়। ওই যে মীনাক্ষী মন্দির বা ধরুন বৃহদেশ্বর মন্দির, কি বিশাল, দেখলে অবাক লাগে।
হ্যাঁ, অসাধারণ স্থাপত্য।
আবার দেখুন কর্ণাটিক সঙ্গীত, ভারতনাট্যম, এই সব ক্লাসিক্যাল শিল্পেরও তো পীঠস্থান এটাই। আর কলিউড মানে তামিল সিনেমা, সে তো বিরাট ইন্ডাস্ট্রি।
অবশ্যই বিরাট। আর অর্থনৈতিক দিকটাও যদি দেখি, টেক্সটাইল তো আছেই, কিন্তু অটোমোবাইল শিল্পে তামিলনাড়ুর ভূমিকা কিন্তু বিশাল।
হ্যাঁ, চেন্নাইকে তো ভারতের ডেট্রয়েট বলে, তাই না?
ঠিক। দেশের অনেক বড় বড় গাড়ি কোম্পানি, তাদের কারখানা তো ওখানেই। একটা বিরাট শিল্প পরিকাঠামো তৈরি হয়েছে। আর এর সাথে সাথে IT সেক্টরও কিন্তু বেশ ভালো এগোচ্ছে।
আচ্ছা, তামিলনাড়ুর এই শিল্পের দিকটা যেমন, তেমন আবার যদি একটু অন্যরকম ছবি দেখি, কেরালা, তিরুবনন্তপুরম রাজধানী।
হ্যাঁ, কেরালা মানেই অন্যরকম।
ঈশ্বরের নিজের দেশ, মানে গডস ওন কান্ট্রি, নামটা শুনলেই কেমন সবুজ শান্ত একটা ছবি চোখে ভাসে।
ঠিক, ওই ব্যাকওয়াটার, হাউসবোট।
হ্যাঁ, আর আয়ুর্বেদ, সেটার খ্যাতি তো বিশ্বজোড়া। আর সাহিত্য, শিক্ষা, এসবেও তো ওরা বরাবরই খুব এগিয়ে।
অবশ্যই। আর এই শিক্ষার দিকটা, বুঝলেন তো, এটাই কেরালার একটা মস্ত বড় শক্তি। ভারতে তো ওখানেই শিক্ষার হার সবচেয়ে বেশি।
একদম, সর্বোচ্চ সাক্ষরতার হার।
আর এই কারণেই হয়তো রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা বলুন বা মানব উন্নয়ন সূচক বলুন, এসবে এতটা এগিয়ে থাকা, এটা কিন্তু একটা দারুণ মডেল।
সত্যি, কেরালার এই সামাজিক দিকটা যেমন, তেমনি যদি কর্ণাটকের দিকে তাকাই, প্রথমেই মাথায় আসে টেকনোলজি।
হ্যাঁ, বেঙ্গালুরু।
<laughs> রাজধানী বেঙ্গালুরু তো এখন ভারতের IT hub বললেই চলে। কিন্তু তার মানে এই নয় যে ঐতিহ্য নেই। মৈশূর প্যালেস বা হাম্পির ওই ধ্বংসাবশেষ, এগুলোও তো কর্ণাটকেরই অংশ।
ঠিক ধরেছেন। বেঙ্গালুরু শুধু IT service নয়, ওখানে কিন্তু প্রযুক্তি গবেষণা, ইলেকট্রনিক্স, এমনকি জুয়েলারি বা রত্নশিল্পেরও বেশ বড় ভূমিকা আছে।
ও আচ্ছা।
আর ভাবুন, আইএসআরও, হেল, ইনফোসিসের মতো জাতীয় স্তরের সব প্রতিষ্ঠান তো ওখানেই শুরু।
একটা দারুণ টেক ইকোসিস্টেম তৈরি হয়েছে কর্ণাটকে।
দারুণ ব্যাপার। এরপরে আসি তেলেঙ্গানার কথায়, রাজধানী হায়দ্রাবাদ।
নতুন রাজ্য।
হ্যাঁ, 2014 সালে অন্ধ্রপ্রদেশ থেকে ভাগ হয়ে তৈরি, কিন্তু খুব তাড়াতাড়ি নিজেদের জায়গা করে নিয়েছে। হায়দ্রাবাদের চারমিনার, গোলকোন্ডা ফোর্ট, এগুলো যেমন ইতিহাসের কথা বলে,
তেমনি আবার হায়দ্রাবাদি বিরিয়ানি।
হ্যাঁ, সেটার কথাও তো বলতে হয়, দারুণ বিখ্যাত।
এখানে কিন্তু একটা জিনিস খেয়াল করার মতো, রাজ্যটা নতুন হলেও হায়দ্রাবাদ খুব তাড়াতাড়ি একটা বড় IT R startup হাবে পরিণত হয়েছে।
তাই তো।
হ্যাঁ, নতুন রাজ্য হিসেবে এই যে অর্থনৈতিক গতি, এটা বেশ চোখে পড়ার মতো।
বেশ ইন্টারেস্টিং। আচ্ছা, সবশেষে তাহলে অন্ধ্রপ্রদেশ। নতুন রাজধানী তৈরি হচ্ছে আমরাবতীতে।
কৃষ্ণা গোদাবরীর উর্বর জমি।
হ্যাঁ, কৃষিতে খুবই উন্নত। তিরুপতি মন্দির তো অন্যতম প্রধান তীর্থস্থান। আবার পুরনো বৌদ্ধ স্থাপত্য নাকি পাওয়া যায়।
পাওয়া যায়, প্রাচীন নিদর্শন আছে। আর হ্যাঁ, তেলুগু ফিল্ম ইন্ডাস্ট্রি মানে টলিউড, সেটাও কিন্তু খুব প্রভাবশালী।
ঠিক।
অর্থনীতিতে দেখলে ধান, আম, তুলো এই সব চাষে অন্ধ্রপ্রদেশ কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তার সাথে ফিশারিজ মানে মাছ চাষ আর অন্যান্য শিল্পেও বেশ জোর দিয়েছে রাজ্যটা। অর্থনীতিটা বেশ ডাইভার্সিফাইড হচ্ছে।
তার মানে সব মিলিয়ে ব্যাপারটা কি দাঁড়ালো? প্রত্যেকটা রাজ্যেরই নিজস্ব একটা ক্ষমতা, একটা ফোকাস আছে, তাই তো? তামিলনাড়ুর শিল্প, কেরালার শিক্ষা আর স্বাস্থ্য, কর্ণাটকের টেকনোলজি, তেলেঙ্গানার এই নতুন উদ্যোগ, আবার অন্ধ্রের কৃষি।
হ্যাঁ, এই সব কিছু মিলিয়েই দক্ষিণ ভারত এত সমৃদ্ধ, এত বর্ণময়।
আর তারা নিজেদের ঐতিহ্যকেও ধরে রেখেছে।
একদম। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয় এটাই, ওরা কিন্তু কেউ ঐতিহ্যকে বাদ দিয়ে আধুনিক হয়নি, বরং ঐতিহ্য আর আধুনিকতার এই যে সহাবস্থান, এটাই আজকের ভারতের একটা বড় চালিকা শক্তি।
ঠিক।
এই রাজ্যগুলো শুধু ঐতিহাসিক স্থান নয়, এরা আধুনিক ভারতের রূপকারও। এদের এই বৈচিত্র্যই তো ভারতের আসল শক্তি।
সত্যি অসাধারণ একটা ছবি। মানে দক্ষিণ ভারতের এই রাজ্যগুলো যেন একদিকে নিজেদের শিকড়কে শক্ত করে ধরে রেখেছে, আবার ভবিষ্যতের দিকেও ডালপালা মেলছে। ভারতের জন্য এটা নিঃসন্দেহে একটা গর্বের ব্যাপার।
অবশ্যই। এই আলোচনা থেকে একটা প্রশ্ন মনে আসছে, বুঝলেন?
বলুন।
এই যে আমরা দেখলাম স্বতন্ত্র সংস্কৃতি আর দ্রুত আধুনিকতার একটা মেলবন্ধন ঘটেছে, আগামী দিনে এর চেহারাটা কেমন হতে পারে আর বাকি ভারতের উপর এর প্রভাবটাই বা কী হতে পারে, এটা কিন্তু একটা ভাবার মতো বিষয়।
সত্যি, এটা নিয়ে আরও ভাবা যেতে পারে।